হামাস এবং ইসরায়েলের মধ্যে দীর্ঘদিনের এই যুদ্ধবিরতি, যুদ্ধ যে শুরু হয়েছে, সেই যুদ্ধতে যুদ্ধবিরতির প্রস্তাব আনা হচ্ছে। সেই প্রস্তাব কি হামাস মানবে? আবার অনেকে বলছেন এই প্রস্তাবটি হামাস মানতে পারে। কেন হামাস এই প্রস্তাবটি মানবে সে বিষয় নিয়ে আমাদের আজকে বিস্তারিত প্রতিবেদন। মিশরের কাছ থেকে একটি খসড়া চুক্তির প্রস্তাব বিবেচনা করছে হামাস এই যুদ্ধবিরতি কেন্দ্র করে। সংশ্লিষ্টরা ভাবছেন এই চুক্তিতে হামাসের বেশিরভাগ দাবি মেনে নেওয়া হয়েছে এবং তারা এটি মেনে নিতে পারেন। গত সোমবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন জানাচ্ছেন, হামাসকে এমন একটি যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে যা তাদের কাছে গ্রহণযোগ্য হতে পারে। ব্লিংকেন রিয়াদে বিশ্ব অর্থনৈতিক ফোরামের এক আলোচনার শেষে হামাস চুক্তিতে সম্মত হলেই গাজায় যুদ্ধবিরতির সুফল পাবে। তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ হামাসকে সিদ্ধান্ত নিতে হবে তা তা এবং তা হতে হবে অত্যন্ত দ্রুত। তিনি বলছেন যে আমি আশা করি তারা সঠিক সিদ্ধান্ত নেবে, এই কথাটি জোর দিয়ে বলছেন ব্লিংকন। ইসরায়েলের কর্মকর্তারা টেকসই শান্তি বা স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে রাজি হয়েছেন, যা এ অঞ্চলে যুদ্ধের অবসান ঘটাবে। সর্বশেষ এই খসড়ার প্রস্তাবে সব শর্ত ইসরায়েল মেনে না নিলেও এটি তৈরি করতে সহায়তা করেছে। এতে দুটি পর্যায়ের কথা বলা হয়েছে। প্রথম পর্যায়ে হচ্ছে সপ্তাহে বিশ থেকে তেত্রিশ জন জিম্মিকে মুক্তির বিনিময়ে ফিলিস্তিনির বন্দীদের মুক্তি দেওয়া হবে। এই সময় যুদ্ধ পুরোপুরি বন্ধ থাকবে। দ্বিতীয় পর্যায় হলো যে টেকসই শান্তির পূর্ণ প্রতিষ্ঠা হিসাবে অভিহিত করেছেন। এই সময় বাকি জিম্মি, বন্দী, ইসরায়েলি সেনা ও নিহত জিম্মিদের মরদেহের বিনিময়ে আরও ফিলিস্তিনি বন্দী মুক্তি হতে পারে। আলোচনার বিষয়টি সম্পর্কে অবগত আছেন এমন কূটনৈতিক সূত্র জানাচ্ছেন, টেকসই শান্তি বলতে এখানে স্থায়ী যুদ্ধবিরতির কথাই বলা হচ্ছে, শুধু শব্দটি ব্যবহার করা হয়নি। বেশ কয়েক মাস ধরে আলোচনায় স্থবিরতার পর হঠাৎ করে এই চুক্তি মেনে নিতে এবং যুদ্ধ বন্ধের উদ্যোগ ইতিবাচক ভূমিকা রাখবে বলে সংশ্লিষ্টরা মনে করছেন। তবে এই চুক্তি ভেস্তে গেলে পরিণাম ভয়াবহ হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিশেষজ্ঞরা। ইসরায়েলি অবিলম্বে রাফায় যুদ্ধ স্থল অভিযান পরিচালনা শুরু করবে, যেখানে প্রায় দশ লাখ এর বেশি ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন নেবেন। ইসরায়েল এখন হামাসের কাছ থেকে জবাবের অপেক্ষায় আছে। গতকাল অর্থাৎ চূড়ান্ত জবাব আসার কথা থাকলেও এখনও সেই আসে নাই। সূত্রটা জানাচ্ছেন, হামাস প্রতিনিধিরা মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা করবেন। ইসরায়েলের মোসাদ, সিন বেট ও সামরিক বাহিনীর কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত একটি প্রতিনিধি দল মঙ্গলবার অর্থাৎ তিরিশ এই এপ্রিলে কায়রোর সফর করবেন। সংশ্লিষ্টদের আশা, হামাসের নেতারা ইয়াহা ইয়াহিয়া সিনওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে তার জবাব জানাবেন। ইসরায়েলি সূত্র জানাচ্ছে, মিশর যে প্রস্তাব নিয়ে দুই পক্ষ একে যুদ্ধবিরতির সম্মতি জানাতে এই চুক্তিতে আওতায় ইসরায়েলি বাহিনী গাজা থেকে নিজেদের প্রত্যাহার করে নেবে এবং বিনিময়ে হামাস বাকি সব জিম্মি এবং মৃতদেহ মরদেহ হস্তান্তর করবেন। এর আগে হামাসের দাবি ছিল স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। অপরদিকে এতদিন পর্যন্ত ইসরায়েলের দাবি ছিল হামাসকে নির্মূল না করা পর্যন্ত তারা সেনাবাহিনী সরিয়ে নেবে না। সর্বশেষ চুক্তিতে ইসরায়েল উত্তর গাজায় ফিলিস্তিনদের অবাধ বিচরণের সম্মত হয়েছে, যা হামাসের অপর একটা দাবি ছিল। গত সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে অতর্কিত হামলা, একে একে নিহত একশো ষাট জন নিহত হয়েছে হন, হামাসের হাতে জিম্মি দুইশো পঞ্চাশ জন। এই হামলার প্রতিশোধ হিসাবে সেদিনই হামাস নজিরবিহীন এবং নির্বিচারে বিমান হামলা করেছে ইসরায়েল। সেই পর্যন্ত হামা গাজায় নিহত সংখ্যা প্রায় চৌত্রিশ হাজার চারশো চুয়ান্নতে দাঁড়িয়েছে, যা বেশিরভাগই নারী এবং শিশু। তো এই যুদ্ধবিরতি বা এই প্রস্তাব, যুদ্ধবিরতির প্রস্তাবটি কার্যকর হলে আসলে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে যে একটি রাজনীতিতে অস্থিরতা তৈরি হয়েছে এবং বিভিন্ন ধরনের জঙ্গি গোষ্ঠীগুলো মাথাচাড়া দিয়ে এসেছে, তার একটি সুষ্ঠু নিরসন হবে বলেও বিশেষজ্ঞরা মনে করছেন।